বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি। বইটি লিখেছেন আল্লামা কাজী মুহাম্মদ সুলাইমান মানসুরপুরী। বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আজকে আমি ছিয়াত্তরতম পর্বটি পাঠ করতে যাচ্ছি। ইতিমধ্যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের চরিত্রের গুণাবলীসমূহ পাঠ করছিলাম। এ পর্যায়ে ওনার রেখে যাওয়া হাদিস, ওনার অনুকরণীয় চরিত্রের বৈশিষ্ট্যগুলি আমরা একে একে পাঠ করছি। প্রথমে যে বিষয়টি পাঠ করছি, মুহাজির কে? মুহাজির হল ওই ব্যক্তি যে আল্লাহ কর্তৃক নিষিদ্ধকৃত জিনিস হতে বিরত থাকে, বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের দিন মহান রবের ছায়া কোন লোকদের জন্য উপকার হবে? এক, ন্যায়পরায়ণ বাদশাহ। দুই, ওই যুবক যে যৌবনে আল্লাহর ইবাদত করে। তিন, ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার চক্ষু দিয়ে অশ্রু প্রবাহিত হয়। চার, ওই ব্যক্তি যার অন্তর মসজিদে লটকানো থাকে। পাঁচ, ওই দুই ব্যক্তি যাদের পারস্পরিক মহাব্বত আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। ছয়, ওই ব্যক্তি যাকে কোনো সুন্দরী ও সম্ভ্রান্ত বংশীয় মহিলা নিজের দিকে আহ্বান করলে সে তাকে বলে, আমি আল্লাহকে ভয় করি। এবং সাত, ওই ব্যক্তি যে গোপনে দান করে, এমনকি তার ডান হাত যা দান করে বাম হাত তা জানতে পারে না। এরাই হলো ওই সাত ব্যক্তি যাদেরকে আল্লাহ কিয়ামতের দিন নিজের ছায়ায় আশ্রয় দিবেন, যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। বাদশাহর আনুগত্যের হুকুম। যদি কোনো লোকের কাছে তার নেতার কোনো কাজ অপছন্দনীয় হয়, তাহলে সে যেন তার উপর ধৈর্য ধারণ করে। কেননা যদি কোনো লোক স্বীয় বাদশাহর আনুগত্য হতে কনিষ্ঠাঙ্গুলি পরিমাণ স্থানও বাহিরে সরে যায়, তাহলে সে অজ্ঞতা যুগের মৃত্যুর ন্যায় মৃত্যুবরণ করবে। নিশ্চয়ই তোমরা আমার মৃত্যুর পরে অপ্রিয় অবস্থা এবং অপছন্দনীয় কিছু জিনিস দেখতে পাবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই সময় আপনি আমাদেরকে কি করার নির্দেশ দিচ্ছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তাদের নেতাদের হক আদায় করতে থাকবে এবং তোমাদের হকের ব্যাপারে আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করবে।
সন্ধি সূত্রে আবদ্ধ অমুসলিম সম্প্রদায়ের হিফাজত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মুসলিম সন্ধি সূত্রে আবদ্ধ অমুসলিম সম্প্রদায়ের কোনো লোককে হত্যা করে তাহলে সে জান্নাতের সুগন্ধ পাবে না, অথচ চল্লিশ বছরের পথের দূরত্ব হতে জান্নাতের সুগন্ধ পাওয়া যাবে। নেতৃস্থানীয় লোকদের কাছে মুআলামা বা মোকদ্দমা ন্যস্ত করা। তোমরা ফিরে যাও, এই মুআমালা বা মোকদ্দমা তোমাদের নেতৃস্থানীয় লোকেরা আমাদের সামনে পেশ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিতকালের মর্যাদা সম্পর্কে বলেছেন, তোমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে, যদি সে সৎ হয় তাহলে এজন্য যে সম্ভবত তার পুণ্য বৃদ্ধি প্রাপ্ত হবে, আর যদি অসৎ হয় তাহলে এ কারণে যে সম্ভবত সে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবে। সুস্থতা ও অবসরকালের মর্যাদা সম্পর্কে বলেছেন, এমন দুটি নিয়ামত রয়েছে যেগুলির মর্যাদা অধিকাংশ লোকই জানে না। এক, সুস্থতা এবং দুই, অবসরকাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি লোকের নিকট হতে একটি উট কর্জস্বরূপ নিয়েছিলেন। লোকটি তাগাদায় আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উটের চেয়ে একটি উত্তম উট ক্রয় করে তাকে দিয়ে দেন এবং লোকদেরকে বললেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে ওই ব্যক্তি ভালো যে উত্তম রূপে কর্জ পরিশোধ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐশ্বর্যের প্রশংসা সম্পর্কে বলেছেন, ঐশ্বর্য ধন মালের আধিক্য দ্বারা হয় না। ধনী বা ঐশ্বর্যশালী হল ওই ব্যক্তি যার অন্তর ধনী। সাধারণ সমতা সম্পর্কে নবীজি বলেন, কোনো আরববাসীর কোনো আজমির উপর কোনো শ্রেষ্ঠত্ব নেই, কোনো আজমির কোনো আরববাসীর উপর কোনো ফজিলত নেই। সাদা বর্ণের লোকের কালো বর্ণের লোকের উপর কোনো মর্যাদা নেই এবং কালো বর্ণের লোকের সাদা বর্ণের লোকের উপর কোনো শ্রেষ্ঠত্ব নেই। শ্রেষ্ঠত্ব তো শুধু আল্লাহ ভীতির মাধ্যমেই অর্জিত হয়। সাধারণ দয়া সম্পর্কে তিনি বলেছেন, যে ব্যক্তি অন্যের ওপর দয়া করে না তার উপর দয়া করা হয় না। ওয়ারিসদের জন্যে মিরাস ছেড়ে যাওয়ার ফজিলত। তিনি বলেন, তুমি তোমার ওয়ারিসদেরকে ধনী অবস্থায় ছেড়ে যাবে, এটা তাদেরকে দরিদ্র অবস্থায় ছেড়ে যাওয়া অপেক্ষা উত্তম যে তারা লোকদের সামনে ভিক্ষার জন্যে হাত বাড়াবে। নারীদের দৃষ্টান্ত এবং তাদের সাথে উত্তম রূপে জীবনযাপন করার হিদায়াত সম্পর্কে তিনি বলেছেন, নারী পঞ্জরের অস্থির মতো, যদি ওই অস্থিকে সোজা করতে চাও তাহলে তা ভেঙে যাবে, আর যদি তাদের দ্বারা কাজ করিয়ে নিতে চাও তাহলে তারা বক্র থাকা অবস্থাতেই তোমাদের কাজে লাগবে।
নারীর মর্যাদা বাড়িতে, নারী তার স্বামীর বাড়িতে এবং তার সন্তানদের উপর শাসনকর্ত্রী। কোরআন জানে ওয়ালাদের মর্যাদা। তিনি বলেন, কুরআন সম্বন্ধে জানা লোক মহান ও সৎ দূতদের মালাইকার সাথে থাকবে। আল্লাহ তাআলার নিকট পছন্দনীয় বাক্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন দুটি বাক্য আছে যা করুণাময় আল্লাহর নিকট খুবই প্রিয়, উচ্চারণ করতে খুবই সহজ, ওজন দণ্ডের পরিমাপে খুবই ভারী। বাক্য দুটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। মহাপবিত্র আল্লাহ, তার জন্যে সমস্ত প্রশংসা, মহাপবিত্র আল্লাহ, তিনি মহামহিম। প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। আগামী পর্বে আমরা কুরআন মাজিদ সম্পর্কে এই বইটিতে যা লেখা আছে সেই পর্বটি আপনাদেরকে পাঠ করে শোনাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।